Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি সুজি দিয়ে tiffin recipe. বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে খাবে। তার জন্য এখানে রেখেছি হাফ বাটি সুজি আর কিছু উপকরণ আছে পেঁয়াজ, টমেটো, গাজর, বিনস, একটা ডিম আর রয়েছে ধনে পাতা। এখন আমি সুজিটা গুঁড়িয়েও নেব আর সবজিগুলো আমি কেটে নেব। এখানে জার নিয়ে নিয়েছি, এখন আমি সুজিটা ঢেলে দিচ্ছি। এটা গুঁড়ানো হয়ে গেছে, দেখুন ভালো মতো। এখন আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। সুজির মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প চিনি। এখন অল্প অল্প জল দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। তো খুব ভালো করে আমি এখন সুজিটা অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। আরও একটু ভালো করে ঠেসে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন একটু তেল লাগিয়ে 10-15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো প্রথমেই আমি গাজরটা একটু গ্রেট করে নিচ্ছি। উপকরণ আমি কুচিয়ে নিয়েছি। এখানে গাজর গ্রেট করে নিয়েছি, বিনস, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা সব কুচিয়ে নিয়েছি। আর আদাও গ্রেট করে রেখেছি, আর অল্প গোলমরিচও দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে এখন বিনস, গাজর, কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো কুচানো। তো একটুখানি জলের ছিটা দিচ্ছি বিনসটা সেদ্ধ হওয়ার জন্য, আর মিনিট খানেক আমি ঢাকা দিয়ে দিচ্ছি। খানিক পরে চলে এলাম বন্ধুরা। তো ভালো মতোই কিন্তু ভাজা হয়ে গেল। এখন আমি একটু জায়গা ফাঁকা করে নিচ্ছি, নিয়ে এখানে একটু তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সবজির সাথে মিশিয়ে দেব।
সুন্দরভাবে মিশিয়ে নিলাম সব কিছু উপকরণের সাথে। এখন লাস্টে দিয়ে দেব ধনে পাতা। তো এখন আমি নামিয়ে দেব। এটা আমি জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি ঢেলে দিচ্ছি পুরটা। এটা ঠান্ডা করে নেব, রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি ছোট ছোট নেচি করে নেব। তারপরে একটা আপনাদেরকে দেখিয়ে দেব। এটা আমি করে নিয়েছি আগে, এখন একটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। তো এবারে গোল করে নিচ্ছি, আর নেচিগুলো কিন্তু ছোট ছোট করেছি, খুব বেশি বড় না। তো এইভাবে দিয়ে ভালো করে মুড়ে দিতে হবে, আর হাতের তালায় রেখে একটুখানি চেপে দিতে হবে। গুলো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। ফ্রাই প্যানটাই বসিয়ে দিলাম বন্ধুরা। এতে আমি আগে পরোটা ভেজেছিলাম, তো এতে আমি সাদা তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, আর আঁচটা একদম লো করে দিয়েছি। আর হাতের তালায় একটুখানি চেপে সব টিফিন রেসিপিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো আস্তে আস্তে হলে খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি একটা পিঠ উল্টে দিচ্ছি। একবার এইভাবে করে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগে, বাচ্চা বড় সবাই খুশি হয়ে খাবে। আরেকটা পিঠ উল্টে দিচ্ছি। তো আরও একটু কিন্তু ভেজে নিতে হবে। তো আমি কম করেই বানিয়েছি বন্ধুরা। তো টিফিন রেসিপিগুলো হয়ে গেছে বন্ধুরা, অলমোস্ট ডান। আর খুব ক্রিস্পি হয়েছে, ওপরে খুন্তি দিয়ে আমি দেখছি কতটা ক্রিস্পি হয়েছে। তো এখন আমি পরিবেশন করে দেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম সস। আর এখন একটা একটা করে আমি সাজিয়ে দিচ্ছি। ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি বন্ধুরা। ফাইনাল লুক নিয়ে ফিরে এলাম। আশা করি টিফিন রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বেল আইকনটা প্রেস করে দেবেন, আমি যখনই রান্না দেবো প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও একটা রেসিপি বা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। এখন একটা ভেঙে দেখাবো।
এটা ভেঙে দেখাচ্ছি, এখনও গরম আছে আর খুবই ক্রিস্পি হয়েছে। তো এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, বড়রাও খুব ভালো খাবে আর ছোট বাচ্চারাও খুব ভালো খাবে। অনেক বাচ্চারা আছে সুজি খেতে চায় না, তো এইভাবে বানিয়ে দিতে পারেন, পেটটাও কিন্তু খুব ভালোভাবে ভরে যাবে।